তাহলে চুরি করবো।
কি করবো?
তুই আর দিক দিয়ে কথা কয়।
আমার মামা পেয়ারা চুরি করবে, প্রিপারেশন নিচ্ছে, দেখা যাক কিভাবে চুরি করে। আস্তে আস্তে আগাই।
ভিডিও করেনি, নিচে নিচে ভিডিও করেনি।
পেয়ারা চুরি করবে, দেখা যাক কি করে। পেয়ারা জাম বাড়া যাবে, দেখা যাক কি হয়। চুরি করবে, দোকানদারের ফাঁকি দিয়ে চুরি করবে। দোকানদার এই মুখে ঘুরে আছে, মামা এই সুযোগে নিব একটা। সবার সামনে থেকে মামা চুরি করবে। ভ্যানালা এদিকটা ঘুরে আছে, মামা একটা জামরা নিল, নিয়ে গেল, নিয়ে এখানে রাখলো। এখন চুরি করে বাসা চলে যাবে, যাচ্ছে, শেষ। ওরা চুরি করছিল, আবার ঘুরে দিয়া দিচ্ছে। আমার মামা হচ্ছে পাকা বিখ্যাত চোর, একসময় চুরি করতে বলে খালি।
মানে অনেক প্ল্যান করে আস্তে আস্তে আগাইছি। ভাই কিন্তু বলতেই পারেন, বলতে পারেন, বলতে পারেন।
না, আমার মামা একসময় সেই পাকা চোর ছিল, এখন একটু ভালো হয়ে গেছে, আবার ঘুরে দিয়ে দিচ্ছে। আগে চুরি করলে ঘুরে দিত না।
ঠিক আছে।